Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন কটা জানো? সকাল বাজে এখন 9:30 মতো। কিছুতেই ঘুম ভাঙছিল না। কি হয়েছে জানো ব্যাপারটা? আজকে মনে হয় সকাল 6টার সময় দিদি এসছিল। তো গেট তো তখন বন্ধ ছিল। আমাকে বলেছিল বুধবার আসবে না, বৃহস্পতিবার আমি আসতে বলেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। কিন্তু আমাকে মানে কি বলেছিল আমার খেয়ালই পড়ছিল না যে বুধবার সকাল 6টার সময় গেট খুলে রাখতে বলেছিল না বৃহস্পতিবার গেট খুলে রাখতে বলেছিল, আমার মনে পড়ছে না। তো সেই জন্য না আমি সকালবেলা উঠে গেট খুলিনি। ব্যাস যথারীতি দিদি আসেনি, তো আমি আর ফোনও করিনি। আর যখন আসেনি, যা বুঝতেই পারছি আসবে না, তখন বাসন কোসন আমি নিজেই মাজতে চলে এসেছি। আমারই দোষটা, কেননা যদি সকালবেলা 6টার সময় উঠে খুলে রাখতাম তাহলে উনি চলে আসতে পারতেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মনেই পড়ছিল না, আর ঘুমও ভাঙেনি। রাত্রি করে শুই, ভিডিও এডিটিং টেডিটিংয়ের কাজ থাকে, ভিডিও এডিটিং করি, সমস্ত ফোন সংক্রান্ত কাজ করি, সকালের দিকে ঘুম ভাঙতে চায় না। লিপি এসেছিলো আজকে, লিপি রান্নাবান্না করে গেছে। আমি 7:30-এ উঠেছিলাম, তারপর আবার ঠান্ডা ঘরে গিয়ে শুয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো 9টার সময় উঠে তো চলে এসেছি, এখন বাসন মাজছি। 9টা 9:30 এরকম বাজে। মাছ নিয়ে চলে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে আর তেলাপিয়া নিয়ে এসছে। তো মাছ আজকে অনেক দিন বাদে মাছ রান্না করব, আজকে মাছ খাবো। লিপি মাছ রান্না করেনি, কেননা মাছটা পরে এনেছে আমার হাজব্যান্ড, অনেক বেলার দিকে এনেছে। মানে লিপি তো চলে যায় 9টা 9:30-র মধ্যে চলে যায়, চলে যাওয়ার পরে মাছ এসেছে। তো এখন মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কোন মাছটা করবো দেখি হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, মাছের ঝোল করব না ডালের মুখে মাছ ভাজা করব, সেটা হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করে করবো। কেননা আজকে হাজব্যান্ড ঘরেই থাকবে। ওই দেখো শুয়ে শুয়ে ভদ্রলোক রাজা বাদশার মতো শুয়ে আছে, আর আমি ঘর ফর ঝাড় দিচ্ছি, এখন পরিষ্কার করছি। শুধু ঠাকুর ঘরটা মুছবো ভাবছি জানো তো, কেননা সব ঘর আমার পক্ষে মোছা সম্ভব না, কেননা কোমরে প্রচণ্ড পেন হয় আমার, মুছতে পারবো না। এই যে ঝাড় দিচ্ছি, এই যে এক গাদা বাসন মেজে এসছি না, তাতেই আমার গলদঘর্ম অবস্থা, মানে এত পেন হয় কোমরে। দেখো কোমরে হাত দিয়ে মানে রয়েছি এখনই। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দিই, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে আগে চটপট করে স্নান করে আসবো, কেননা আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে। যতক্ষণ না লক্ষ্মী পুজো করতে পারি ততক্ষণ কিন্তু মনটা শান্তি পায় না। তো এই দেখো প্রীতি এই ঘরে বসে আছে, আজকে কলেজ ছুটি আছে, কলেজ যায়নি, ছুটি আছে, তো যাবে কি করে। আমিও যা কথাবার্তা বলি মাঝে মাঝে। তো যাই হোক, প্রীতি এখন এই ঘরটাতেই বসে থাকে সারাক্ষণ। হ্যাঁ, যখন কলেজ থেকে আসে তখন এসি ঘরে গিয়ে একটুখানি বসে, রাত্রে এই ঘরেই শোয়, কেননা বড় হয়েছে তো বুঝতেই পারো, বড় হয়ে গেছে অনেকখানি। তারপর এখন মা বাবা সাথে শুতে ওরও আড়ষ্টতা লাগে। আর তারপরে চারজনে না একসঙ্গে হয়ও না এখন বিছানাতে, সবার পায়ের তলে একটা করে বালিশ থাকে, শুধু আমি বাদে। আমার বরের পায়ের তলে একটা বালিশ, মেয়েদের পায়ে বালিশ, আমার পায়েতেও শুধু থাকে না। তো যাই হোক, প্রীতি এ ঘরেই শোয়ে। বড় ফ্যান আছে, কিন্তু বড় ফ্যানটা চালায় না। বড় ফ্যানটা চালাবে কি, বড় ফ্যানটা খারাপ হয়ে গেছে, ওটা সারাই করতে হবে। তো যাই হোক, ও বলছে যে ঘরটা ঠান্ডাই হয়ে যায়, রাত্রিবেলা জানলা দরজা খুলে দিলে ঘরটা ঠান্ডাই হয়ে যায়। তো এই ঘরে বিছানাটা তুলে দিচ্ছি, চাদরটা পাল্টাবো, পরে পাল্টাবো, প্রীতি উঠলে পাল্টাবো। তো এই ঘরে বিছানা তুলতে চলে এসেছি। ওই ঘরে প্রীতি যখন উঠে যাবে তখন আমি চাদরটা আবার পেতে দেবো, নতুন চাদরটা। তো এই ঘরে বিছানা তুলছি এখন। আর এই ঘরটা এতটাই ঠান্ডা থাকে না, এই ঘর থেকে আমার বেরোতে ইচ্ছা করে না, জানো না বন্ধুরা। অন্য ঘরে গেলেই না বা ডাইনিংয়ে গেলেই মনে হয় বিভীষিকা অবস্থা। শীতকালে যেমন গরম থাকে এই ঘরটা, গরমকালে তেমনি ঠান্ডা থাকে এই ঘরটা, মানে খুব আরামদায়ক ঘর আমার কাছে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজ সারা হয়ে গেল। সংসারে আজকে দায় দায়িত্ব আমার উপরেই পড়েছে, দুদিন ধরে আমার উপরেই পড়ছে। সন্ধ্যের পর থেকে তো দায় দায়িত্ব থাকেই, কিন্তু সকালের দিকে আমার থাকে না। দেখো প্রাপ্তিও চলে এসছে অনলাইন ক্লাস করে, মানে বোধহয় গ্যাপ পেয়েছে বোধহয়, সেই জন্য চলে এসছে। ছোটো ঘরে বসেই অনলাইন ক্লাস করছে, এই ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারেনি, বিছানা তোলা হয়নি বলে। আর ছোটো ঘরটা খুব গরম, আজকের বোধহয় কষ্ট হবে, কেননা মাঝের ঘরে তো প্রীতি আছে, আবার ও ঘরে পড়াশোনা করছে। তো দেখো প্রাপ্তিকে বললাম কি, প্রাপ্তি একটু ভিডিও করবি? তো প্রাপ্তি করতে চাইছে না। এখন কি জানো তো, ওরা তো বড় হচ্ছে আস্তে আস্তে, ওদের না রুচিগুলো পাল্টে যাচ্ছে। আগে কি সুন্দর ছোটোবেলায় দুইজনকে বললেই ওরা ভিডিও করতো, ভিডিওতে যা দেখাতে বলতাম দেখাতো। ওরা না এখন নিজেকে অতটা ফোকাস করতে চায় না, প্রীতি তো চায় না। ওর আস্তে আস্তে বড় হচ্ছে তো, এখন কলেজ জীবনে গেছে, মানসিক চিন্তাভাবনা অনেক রকম পাল্টে গেছে। তবুও যতটুকু পারি আমি ভিডিওতে আনার চেষ্টা করি, কেননা ওরাও তো আমার ঘরের লোক, তোমরা কি সারাদিন আমার মুখটাই দেখবে বলো? তো এই দেখো এখানে ভিডিওটা অন করে দিয়েছি চুপিসারে, প্রীতি এখানে এ করছে, চুল শুকাচ্ছে না কি করছে। আমি পুজো করব, লক্ষ্মী পুজো, সেই জোগাড় যন্ত্র করতে এসেছি। তো যে কথা বলছিলাম, প্রীতিও তো বড় হচ্ছে, ওর রুচিগুলো আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। এখন তো আর বকা দিয়ে বা বকে ঠকে কিছু করানো যায় না যে তোকে ভিডিও করতেই হবে, আমার জন্য ভিডিও কর, ভিডিও কর, তোকে সবাই পছন্দ করে, তোকে ভিডিও করতে হবে, সেগুলো তো এখন বললে শুনবে না, ও বড় হয়েছে। সবাইকে মানে সবার মতামতকে প্রাধান্য দেওয়া উচিত। তো সেই জন্য এখন অতটা জোর খাটাই না ওর প্রতি। প্রাপ্তিকে যাও বলি, কেননা প্রাপ্তি এখনও ছোটো আছে, এখনও কথা শোনে, প্রীতিও আমার কথা শোনে, শোনে না যে তা নয়, কিন্তু ওর কতগুলো মতবাদ আছে যেগুলো এখন আমাকে মেনে নিতে হয় মা হিসাবে। তো সব মতবাদ মোটেও মানব না, যেটা অফেন্সিভ, যেটা অনুচিত সেটা কখনোই মানব না মা হিসাবে। তো দেখো প্রীতি বলেছিলাম সকালবেলায় ছুটি, কিন্তু ওদের কলেজ ছুটি আছে, কিন্তু ফাংশান আছে। এখন বাজে 3টে 10-15, প্রীতি যাবে কলেজে, ফাংশান আছে, বন্ধুদের সাথে যাবে। তো যাক, অসুবিধা নেই, 8টা 8:30টায় চলে আসবে। তো বন্ধুদের সাথে যখন যাচ্ছে লুকিয়ে তো কোনো কাজ কাজ করছে না, বলেই কাজ করছে। তো সেই জন্য বিশ্বাসটুকু মেয়ের উপর রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না। আর এমনিতেও আমার সাথে বন্ধুর মতোই মেশে, ছোটোবেলা থেকে সব কিছু বন্ধুর মতোই দুই বোনে শেয়ার করে। ও অতটা বাবার সাথে ফ্রি নয়, কিন্তু আমার সাথে খুবই ফ্রি, তো সব কিছু বলেই করে। হ্যাঁ, এরপর যদি কাউকে ভালোবাসে সেটাও নিশ্চয়ই আমাকে বলবে, এখনও প্রেম জীবনে আসেনি ওর, তো আসলে নিশ্চয়ই বলবে। তো যাই হোক, প্রীতিকে সব আমাকে বলছিল অন্য একটা ড্রেস পরেছিল, ঠিক আছে, আমি বললাম না এটা খোল, গরমের মধ্যে একটা ফুল হাতা সিনথেটিক টপ পরেছে, না খোল, খুলেই নতুন টপটা পরে। নতুন টপটা কবে থেকে ধরা ছিল জানো না, এটা কিন্তু সুতিরই টপটা জানো তো, তো দেখে মনে হচ্ছে সিনথেটিক, কিন্তু না সুতির। এবার গরম তো বাইরে তো বিভৎস গরম, তাই আমি বললাম এটা পর। তো বললাম খুব ভালো লাগছে, বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না, খুব ভালো লাগছে, পর এটা পরে যা। তারপর যাই হোক পরেছে, এখন সাজসজ্জা করছে, এখন যাবে কলেজ। তো চলো। তো প্রীতি অর্ধেক রাস্তা গিয়েছিল, তারপর ফিরে এলো। এখন আর ট্রেন নেই বলে এখন বসে বসে 4:30টায় ট্রেন। এতক্ষণ ছাতা নিয়ে যাসনি তুই? ও এখন ফটোশ্যুট করছে। এই দেখো এখানে ফোন রেখেছে, রেখে ফটোশ্যুট হচ্ছে। প্রথমে একটা সিনথেটিক জামা পরেছিল, মানে এই খোল, সিনথেটিক জামা পরে প্রচণ্ড গরম লাগবে, তারপর খুলে সুতির জামাটা পরেছে।
কি বেকার লাগছে এটা পরে আমাকে।
হ্যাঁ তুই বুঝিসই না কিছু, বেকার লাগছে পরে।
চুলটা দেখো,
তো চুলটা যদি কায়দা করে না আসতে সেটা তার আমার দোষ না, আমার তো খারাপ লাগছে না আমার চোখে, তোর চোখে এখন খারাপ লাগছে কেন আমি কী করে জানবো?
চুলটার জন্য বাজে লাগছে কি?
চুল নাহলে অন্যভাবে বা তোর যদি তুই তো কত স্টাইল জানিস, সেই স্টাইলে বা চুল। 5টা থেকে শো, 4:30টার সময় বেরোবে, কখন পৌঁছাবি শো তো অর্ধেক হয়েই যাবে রে। আর একজনকে দেখো কম্বলের তলায় শুয়ে শুয়ে ফোন ঘাটছে। 3টে অবধি অনলাইন ক্লাস করলো, ক্লাস করে এখন শুয়েছে। যাই হোক প্রীতি ফটোশ্যুট করুক, আমি কিছু ভিডিও সংক্রান্ত কাজকর্ম করে নিই। অনেকগুলো সকাল থেকে ছাড়া হয়নি কাজের চাপে, তো এখন ফেসবুক পেজে ফেসবুক প্রোফাইলে ছাড়বো, তারপর আবার একটা কিছু দেখাবো, সেটা তোমরা এই চ্যানেলেই পাবে। কি দেখাবো আমি নিজেও জানি না, ভাবতে হবে, একটু ভেবে বার করতে হবে। তো চলো প্রীতি বেরোবে একটু পরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে রাত্রির কটা, 8টা 20। এই যে তো চা খাওয়া হয়ে গেছে। ছোলা ভিজিয়েছিলাম আজকে একটুখানি, যে মেয়েরা সন্ধেবেলা হলে একটু অন্যরকম খেতে চায়, তো ভেবেছিলাম আলু কাবলি করে দেবো, কিন্তু বড় মেয়ে বাড়ি নেই, এখনও আসেনি। বড় মেয়ে কলেজ থেকে গেছে তো 4:30 4:45, ওদের আজকে কি ফাংশন না কি আছে, একটু দেরি হবে আসতে, চলে আসবে 8:30 তো 9টার মধ্যে চলে আসবে। তো প্রাপ্তিকে আপাতত এখন একটু ছোলা মেখে দিই, পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচি লেবু দিয়ে একটু ছোলা মেখে দিয়ে। রাতে আবার কিছু করতে হবে, রাতে কিছু নেই। এই যে পাতিলেবু আছে, এসব খেতে খুব ভালোবাসে আমার মেয়েরা। পেঁয়াজ লাগবে, অনেকগুলো ঝিঙে নিয়ে এসছে, ঢ্যাঁড়স নিয়ে এসছে, এসব নিয়ে এসছে। পেঁয়াজ কি নিয়ে এসেছে? পেঁয়াজ তো লাগবে আমার। আবার তরমুজ নিয়ে এসছে, কেউ খায় না তরমুজ, আবার তরমুজ নিয়ে এসছে। মাথাটা না গরম হয়ে যায় থেকে থেকে মাথাটা আমার।
কি গরমটাই পড়েছে বন্ধুরা, আর ভাল লাগছে না, একটু বৃষ্টিপাত হচ্ছে না কিছু না, পাগল পাগল অবস্থা লাগছে জানো না। চলো প্রাপ্তিকে খেতে দিয়ে দিই, ঠিক আছে? তো রাতের মেনু আজকে হচ্ছে ঢেঁড়স ভাজা আর রুটি। দেখি একটু মিষ্টি নিয়ে আসবে নাকি? শুধু ঢেঁড়স ভাজা দিয়ে? শুধু ঢেঁড়স ভাজা দিয়ে রুটি খাওয়া আজকে। বলেছিলাম মুসুরি ডালে চচ্চড়ি করব, হাজবেন্ড বলল ঠিক আছে করো। বড় মেয়ে বলল আমি তাহলে খাবো না, মুসুর ডালে চচ্চড়ি দিয়ে রোজ খেতে ভাল লাগে না, রোজ কোথায় হয় কে জানে, রোজ দেখলো। তো লাস্টে কারোরটাই গেলাম না, ভাবলাম ঢেঁড়সই ভেজে দিই, ঢেঁড়সটা সবাই খেতে ভালোবাসে, নর্মাল ঢেঁড়স ভাজা দিয়ে রুটি চিবাক। রোজ মিষ্টি না খাওয়াই ভালো, এমনি মোটা মানুষ হয়ে গেছি, আরও মোটা হয়ে যাবো। আর গরমকালে তো কোল্ড ড্রিঙ্কসটা বেশি খাওয়া হয়, মনে হয় শুধু থেকে থেকে কোল্ড ড্রিঙ্কস খাই, মাজা ফাজা কিছু খেতে ভালো লাগে না, কিন্তু ওই খেতে ভালো লাগে তোমার কোক, নাহলে থামস আপ, স্প্রাইট, বেশি ভালো লাগে কোকটা আমার। কিন্তু আগের মতো ঝাঁঝ এখন আর সেই দিন নেই, মিষ্টি মিষ্টি সব হয়ে গেছে। কোকগুলো মিষ্টি, থামস আপগুলো মিষ্টি। আগে থামস আপে কি ঝাঁঝ ছিল, এখন আর থামস আপে ঝাঁঝ নেই। ছোটোবেলায় মনে আছে থামস আপ খেতাম, নাক মুখ দিয়ে সব বেরোতো, এখন সেই যুগ চলে গেছে, সব মিষ্টি মিষ্টি স্বাদ। তো চলো ঢ্যাঁড়সটা ভেজে নিই। চলো, রান্নাঘরে না বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, এতটা গরম জানো না। আমার রান্নাঘরটা দক্ষিণ দিকে তো বাড়ি আছে পুরো আটকা, মাঝে মাঝে যখন একটু হাওয়া দেয়, হালকা হাওয়া আসে, তখন মনে কত আরাম, কিন্তু বন্ধ, সারাক্ষণ হাওয়া আসেই না বলতে গেলে। যখন খুব হাওয়া দেয় তখন একটু আধটু হাওয়া প্রবেশ করে। প্রথমে ভেবেছিলাম চিমনিটাকে জানলার ওখানে বসাবো, তারপর দেখলাম চিমনি যদি জানলার ওখানে বসাই তাহলে জানলা আটকে রাখতে হবে, আমার তো এমনি দম আটকে যাবে, দম আটকে যাবে, চিমনি তো অর্ধেক জানলা খেয়ে নেবে। ওইদিকে বসানো হয়নি, এদিকে বসানো হয়েছে। চলো কাজটা চটপট করে করে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 1টা বাজতে 5 মিনিট বাকি। আমি শুধু জেগে আছি, সবাই শুয়ে পড়েছে। আমি এখন হ্যাক দেখাতে বসেছি, সমস্ত টিপস দেখাতে বসেছি। আজকে ইউটিউব ভিডিওতে ছাড়তে পারিনি, শরীরটা সকালবেলা দুটো ভিডিও করার মতো জুত ছিল না, ওই জন্য করতে পারিনি, তাই এখন করছি। তো এখন করে কালকে ছাড়বো। দুটো ভিডিও পরপর শ্যুট করে রাখছি, তাহলে একটা কালকে ছাড়বো, পরশু আরেকটা ছাড়বো। এক্সট্রা করে করে রাখা ভালো, যেদিন করতে ইচ্ছা করবে না সেদিন তাহলে আগের দিন এটা দেখিয়ে দেবো। যেমন আজকে দুটো করে রাখছি, কালকে একটা ছাড়বো, পরশু একটা ছাড়বো, হাতে একটা থেকে যাবে। আর কালকে তাহলে একটা করে নেবো, তাহলে হাতে থেকে যাবে সমান সমান। বুঝাতে পেরেছি ব্যাপারটা? যাই হোক, সবাই শুয়ে পড়েছে, ব্লগটা আর বড় করব না। এখানে ইতিগজ, ও বাবা আমি ব্লগ করছি কি সুন্দর, দেখো একটা কানে দুল আছে, একটা কানে দুল নেই, এটাই স্টাইল, ঠিক আছে। কখন এই কানেরটা খুলে গেছে আমি নিজেও টের পাইনি, তো এই কানেরটাও খুলে দিই। তো চলো, আজকের ভ্লগের যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। আর যারা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা ফলো করে দিও। তো আজকের মতো টাটা।